আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বন্ত সকালবেলায় পাঁচশো শয্যা মুগদা মেডিকেল হাসপাতাল ভিজিট করতে আসছি আজকে।
হাসপাতাল।
আমাদের সেই আমাদের বাংলার আইকন আমাদের মিশুক ভাই,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ
আজকে আমরা বেসিক্যালি হচ্ছে আমরা মুগদা মেডিকেল হাসপাতাল যে সরকারি কাজগুলো হচ্ছে, এখানে যারা শ্রমজীবী আছেন তাদেরকে আমরা তাদের খোঁজখবর নিব এবং জানবো তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা এবং কোনো সিন্ডিকেট এসে তাদেরকে বিরক্ত করছে কিনা, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। ইভেন হচ্ছে আমরা আসার সময় একটা জিনিস দেখলাম যে যে জনসাধারণ যখন মেডিকেলে ঢুকছে তখন হচ্ছে আপনার একদম হাইজিনিক ছাড়া হচ্ছে মুগদা মেডিকেলে ঝাড়ু দেওয়া হয় এবং হচ্ছে রাস্তাঘাটে যে হাইজিনিক ছাড়া তারা ঝাড়ু দিচ্ছে এবং জনসাধারণ সেখানে দুর্ভোগ পোহাচ্ছে। ঠিক এবং হচ্ছে মেডিকেলের আমাদের ফ্রন্টের যে রাস্তার ভিউটা সেখানে কিন্তু দেখলাম একই অবস্থা। তো আমরা এই ব্যাপারটা আজকে আমরা এখানে অফিসিয়ালি হচ্ছে এখানে যে পরিচালক রয়েছে মুগদা মেডিকেল তার সাথে আমরা এই ব্যাপারটা নিয়ে
জয়দীশ স্যার রায় নাকি পরিচালক সচিন স্যার রায়, জি
সত্যজিৎ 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 যে পরিচালক রয়েছেন তার সাথে আমরা আজকে এই ব্যাপারটা নিয়ে বসবো এবং কথা বলবো, তারপর আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। তো হ্যাঁ, আর এখন হচ্ছে আমরা এখানে যারা শ্রমজীবী রয়েছেন তাদের কাছে জানবো তাদের ভালো মন্দ এবং সুখ দুঃখের কথাগুলো জানবো।
thank you sir. G sir,
তারা এখানে সকল প্রকার যে সরকারি যে ব্যবস্থাপনা, সরকারি যে সুবিধাগুলো, সুবিধা বঞ্চিত নাকি সুবিধা পাচ্ছে, সেই ব্যাপারগুলো তার কাছে জানবো।
thank thank you sir.
তো দেখতে আমাদের চোখ রাখুন আমাদের দেশপ্রেম টিভি চ্যানেলের পর্দায়।
আমি আমার একটা পার্সোনাল ওপিনিয়ন বলতে পারি স্যার?
Obviously why not, চলো,
sir আমাকে এত সকালবেলা এত ভোরবেলা ডাক দিয়েছেন, আমি ধন্য স্যার। আমার Arjun sir এটা।
thank you so much.
আর যে আপনার এই যে উদ্যোগটা আমার আমাদের অনেক ভালো লাগছে। আমার আমাদের আরও স্টাফ জেনে গেছে অলরেডি, লাইভে আছে ওনারা, লাইভ দেখতেছে স্যার আপনার। এখন লাইভের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, thank you. আমাদের যারা অডিয়েন্স আছেন এবং হচ্ছে ফলোয়ার্স আছেন তারা অবশ্যই আমাদেরকে ভালো ভালো কাজ করা ইন্সপায়ার করবে এবং মোটিভ করবে।
আর স্যার লাইভে যারা সব বেশিরভাগ সাংবাদিক স্যার।
আচ্ছা, সবাই সাংবাদিক ভাই এবং সংবাদকর্মীদের জানাচ্ছি আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভালোবাসা। আর যারা আমাদের এই কাজগুলোর সাথে আমাদের যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা মাঠ পর্যায়ে কাজ করবেন এবং হচ্ছে জনগণের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখের সাথে কাজ করবেন এবং হচ্ছে সত্যের সন্ধানে এবং আজ এবং আগামী পথের জন্য কাজ করবেন এবং জনসাধারণের কাজ করবেন, গরিব দুঃখী সকল ভাই বোনদের জন্য কাজ করবো, আমরা দেশ সংস্কারের জন্য কাজ করবো। তো আজ আমরা দেখবো এবং জানবো যে এখানে যারা শ্রমজীবী রয়েছেন তাদের কাছ থেকে তাদের ওপিনিয়ন জানবো। তো দেখতে চোখ রাখুন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার এন্ড ফলো করে পাশে থাকবেন। Thanks for all, thanks for visit for this.
Sir যাবো এদিকে?
Come on.
Thank you sir. ভালো আছেন ভাইয়া? আপনারা সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের ভাই আসছে, বড় ভাই, আপনাদের খোঁজখবর নিতে আসছে।
কি অবস্থা আপনাদের?
এই যে ওদের মিশুক ভাই।
সরকারি যে কাজগুলো করতেছেন আপনারা কি সব সুবিধা পাচ্ছেন? সব যে সুবিধাগুলো পাওয়ার কথা সরকারিভাবে শ্রমজীবী যারা আছেন,
আসেন মুরব্বী, সামনে আসেন ভাইয়ের সাথে।
কন্ট্রাক্টরের মধ্যে আচ্ছা,
আসেন ভাই, আপনাদের
ও আচ্ছা, সরকারিভাবে কোনো কন্ট্রাক্টর আপনাদের মূলত এখানে কি আছে?
আপনাদের সুবিধা
কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টর সরকারি প্রজেক্টে
উনি এখানে নাই।
আচ্ছা, আপনার তো সকল এমনি তো কোনো সমস্যা নেই যে কোনো সিন্ডিকেট বা কাজে কোনো ব্যাঘাত ঘটে?
এমনি সমস্যা আছে আপনার
না, শুনেন, আপনাদের জন্য, আপনাদের
বলুন বলুন।
এখানে মনে করেন যে এখানকার স্থানীয় পোলাপান আসি খুব জ্বালাচ্ছে, হাল করছে।
ফায়দার জন্য, এটা আপনার শ্রমিক না, শ্রমিক জনতা।
যেমন যেমন
যেমন মনে করেন আসি আশপাশ দিয়ে আড্ডা মারে দল ধুয়ে, আমরা কেউ কিছু কইলে পারে আমি বাইরে গেলে ধরে মারে।
হুম
ভাই আমার স্থানীয়, আমরা এখান থেকে ছোট থেকে বড় হয়েছি, আর আমরা যাবো না তো যাবে কেন? রাত দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত আসি বসে থাকে।
স্যার, আমি একটা পার্সোনাল কোয়েশ্চেন করতে, অপিনিয়ন করতে পারি? আঙ্কেল কেউ বাবার বয়সী হতে পারেন, আমাকে স্যার ডাক দিয়েছে যে একটু আসো তো তুমি, হ্যাঁ আমি একটু ভিজিটিংয়ে যাব। হ্যাঁ, এলাকায় আমাদের কাছে গেছে এই রিপোর্ট যে এলাকায় রাত্রিবেলা শ্রমিকরা থাকে, লেবাররা থাকে, ওনাদেরকে ডিস্টার্ব করা হয় এবং গালিগালাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গালিগালাজ শব্দগুলোও শুনছি আমরা, আমি জানি না সত্য কতটুকু, আমরা ইনফরমেশন পাইছি।
এই মুরব্বী ধরে মারে।
আমরা তথ্য অনুযায়ী আমরা আসছি, আপনাদের কি সুবিধা অসুবিধা বা
তারপরে আমি স্যারকে জানাইছি, স্যারকে জানানোর পরে স্যার বলছে আমি যখন যাব আমি ইনফরমেশন দেবো। এখন আপনারা সত্যটা বলবেন, দেশ স্বাধীন করেছেন। এই দেখেন আমিও গুলি খাইছি, দেখেন আমার গুলিবিদ্ধ, আমি ট্রিটমেন্ট করাইছি, এখনও এই অবস্থায় আছি।
অবশ্যই সত্য
স্যার আমাকে অনেক যত হেল্প করছে, স্যার আমার আমার সিঙ্গাপুর পাঠাইছে, হ্যাঁ পাঠাই আমার ট্রিটমেন্ট করাইছে স্যারে। স্যার যেরকম বয়স যেরকম দেখতেছেন, স্যার কিন্তু একদম লো লেভেল থেকে উঠে আসছে স্যারে। মুগদার পুরো একদম মতিঝিল থেকে মুগদা পর্যন্ত মিশুক ভাই বললে এক নামই স্যারকে চিনে। স্যার নিঃস্বার্থ কাজ করে যায়।
এখন হচ্ছে আমরা হচ্ছে সুবিধা বঞ্চিত যারা, হ্যাঁ,
এখন আপনাদের যেগুলা আপনারা অনেস্টি মেনটেন করবেন, আপনার এরা মগের মূল্যক না, ঠিক আছে? আপনার জায়গায় আপনি রাজা, আমরা হচ্ছি প্রজা, আপনারা শ্রমিক, আপনারা খেটে খাওয়া মানুষ, আপনাদের সুবিধা দেখার দায়িত্ব কার?
আমরা যে আন্দোলন হয়েছে, আন্দোলনের প্রচুর অনেক আমরা অনেকে শহীদ হয়েছে, হ্যাঁ, অনেকে মারা গেছে, অনেকে মার বুক খালি হয়েছে, অনেক ভাই বোনের বুক খালি হয়েছে, কেউ মা হারাইছে, কেউ ভাই বোন হারাইছে, হ্যাঁ,
এলাকার এলাকাবাসীর বা কর্তৃপক্ষের। এবং কর্তৃপক্ষকে আপনারা স্যার কর্তৃপক্ষের কাছে আপনারা যাইতে পারেন না, কিন্তু আপনাদেরকে বিরক্ত করা হয়, আপনাদেরকে ডিস্টার্ব করা হয়, আপনাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের এখানে এই এলাকায় খালি এলাকা কাজ হচ্ছে সরকারি কাজ, এখানে মানে বিভিন্ন কি বলবো, এদের তো এদের নামে কিছু বলা যায় না, যেগুলা খারাপ জিনিস এগুলা গোড়া করে এখানে।
সে ব্যাপারগুলো আমরা উপস্থাপন করবো আর কি। হ্যাঁ, না সরকারিভাবে তো
আপনারা প্রতিবাদ করলে আপনাদেরকে উল্টা মানে হুমকি দেওয়া হয়, প্রাণনাশের হুমকি হয়, এরকম হয়। এরা ঘটনা করতেছে বাংলাদেশে, এরকম অহরহ করতেছে।
আচ্ছা আচ্ছা
আপনারা সত্যটা বলেন, কোনো সমস্যা নাই, কর্তৃপক্ষ দেখবে এটা, প্রশাসন উপদেষ্টারাও দেখবে এটা।
আচ্ছা, মূলত আপনারা কি কি মনে করেন এখানে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন বা কি কি সমস্যা হয়েছে, সেই ধরনের উল্লেখযোগ্য দুইটা ঘটনা আমাদের বলেন।
উল্লেখযোগ্য। যেমন আমি একটা বলি,
হ্যাঁ বলেন। ক্লোজ ক্লোজ ক্লোজ
একটা ছোট টিনের ডিব্বার মধ্যে, ছোট টিনের ডিব্বার মধ্যে খানিক কিরাসিনের তেল নিয়ে আসি,
ভাই একটু ক্লোজ হন আপনি, একটু সামনে আসুন,
আচ্ছা, হ্যাঁ,
একটু জোরে কথা বলবেন ভাই।
কিরাসিনের তেল নিয়ে আসি আমাদের রুমের ওইখানে যায় খালি বস্তা খুঁজছে প্লাস্টিকের সিমেন্টের,
হ্যালো,
কে এটা?
অর্থাৎ আমরা তো চিনি না
সমস্যা নেই,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
স্থানীয় পোলাপান।
আসুন।
আচ্ছা, তারপরে আমি বললাম যে ভাই আমরা তো বস্তার কাজ করি না, এখানে কোনো বস্তা নাই, বস্তা কি করবেন?
হ্যাঁ,
তাহলে বস্তা দিয়ে আমরা আগুন জ্বালাবো তেল
কবে ঘটনা?
এই তিন দিন আগে।
আচ্ছা।
তারপরে এইটা বলি স্যারে আমি মনে করি হয়তো চলে যাবি, আমি এদিকে আসতেছি রুমে থেকে, মানে হঠাৎ দেখি যে রুমের ভিতরে ঢুকে যায় অটোমেটিকলি,
একটু একটু সামনে চলে যান এদিকে।
এই রুমে, এই রুমে না
অটোমেটিকলি রুমের ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ।